আসসালামু আলাইকুম সবাইকে, welcome করতেছি my official Facebook page O YouTube চ্যানেলে। বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড দিয়ে দিয়েছে, পনেরো জন খেলতে পনেরো জন যাচ্ছেন বিশ্বকাপ খেলতে। এবার দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যে পনেরো জন আছে বাংলাদেশ, ওই পনেরো স্বপ্ন সারতে নিয়ে গিয়ে আমার ধারাবাহিক আয়োজনে আজকে আমি কথা বলবো বাংলাদেশের পেস ইউনিটের নেতা ও বাংলাদেশ ক্রিকেট টিমের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ নিয়ে। আমি যদি তাসকিন আহমেদকে নিয়ে একটু কথা বলি, বিশেষ করে তাসকিন আহমেদ অভিষেক হয়েছিল দুই হাজার চোদ্দো সালে অস্ট্রেলিয়ার সাথে। এই অস্ট্রেলিয়ার সাথে টি টোয়েন্টি বিশ্বকাপে ডাক পাওয়ার পর তাসকিন আহমেদ তার ইন্টারভিউতে একটা কথা বলেছিল যে আমি যদি আজকের ম্যাচটা খেলি তাহলে আমি ম্যাক্সওয়েলের উইকেটটা নিয়ে চেষ্টা করব। তাসকিন আহমেদ ওই অনুযায়ী বোলিং করেছিল, চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে ম্যাক্সওয়েলের উইকেটটা নিয়েছিল। এরপরের বছর দুই হাজার পনেরো বিশ্বকাপ খেলেছিল তাসকিন আহমেদ, হয়েছিলেন বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের দুই হাজার পনেরো বিশ্বকাপের সেরা বোলার। তার আগে দুই হাজার ইন্ডিয়ার সাথে তাসকিন আহমেদের ওডিআই ক্রিকেট অভিষেক হয়েছিল। ওডিআই ক্রিকেট অভিষেক অভিষেক ম্যাচে তাসকিন আহমেদ নিয়েছিলেন পাঁচ উইকেট। মোটামুটি তাসকিনের শুরুটা বলতে হয় সোনালিভাবে শুরু করেছিল তাসকিন, যে তাসকিন বাংলাদেশ ক্রিকেটের জন্য কত গুরুত্বপূর্ণ একজন বোলার সেটা তার শুরুর দিক থেকে প্রমাণ করেছিল তাসকিন। এরপর থেকে দুই হাজার চোদ্দো বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে, দুই হাজার পনেরো ওডিআই বিশ্বকাপ খেলে, দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সময় বোলিং অবৈধ বোলিং অ্যাকশনের জন্য তাকে আইসিসি নিষিদ্ধ করে। দুই হাজার সতেরোতে দুই হাজার ষোলোতে আবার তাসকিন দলে ব্যাক করে দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে। এরপর থেকে ইনজুরির জন্য তাসকিন আহমেদ লং টাইম মাঠের বাইরে থাকে। দুই হাজার উনিশ বিশ্বকাপে যেটার জন্য তাসকিন অনেক পরিশ্রম করেছিল এবং ফিরে এসেছিল, এবং তাসকিন ইনজুরির জন্য দুই হাজার উনিশ বিশ্বকাপটাকে দলে ছিল না। তার কান্না জড়িত কণ্ঠে বলেছিল আমি ফিরে আসবো, আমি এবার বাংলাদেশকে দেখিয়ে দিব। ওই ফমানে বা তাসকিন আহমেদ ফিরে এসেছে। ফিরে আসার পর নিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বোলিং দায়িত্ব। আমি যদি বলি লাস্ট দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা বলি, তাসকিন দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন বাংলাদেশের সেরা বোলার। লাস্ট বছরও কিন্তু তাসকিন হয়েছে বাংলাদেশের সেরা বোলার। এখন পর্যন্ত তাসকিন টি টোয়েন্টি বিশ্ব টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন ষাটটি, আর এই ষাট ম্যাচে নিয়েছিলেন তাসকিন আহমেদ এই ষাট ম্যাচে নিয়েছিলেন তাসকিন আহমেদ মোট টি টোয়েন্টিতে বাষট্টি উইকেট। আমি যদি বলি Taskin Ahmed T twenty highest figure হচ্ছে পাঁচ উইকেট। তাসকিন আহমেদ এটা ছাড়াও মোটামুটি যেখানে খেলেছে যখনই খেলেছে তখনই পারফরমেন্স করেছিল। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে তাসকিন আহমেদ ছিলেন বাংলাদেশের সেরা বোলার। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের সেরা বোলার ছিলেন তাসকিন আহমেদ। দুই হাজার তেইশ বিশ্বকাপেও মোটামুটি খুব বেশি খারাপ করে না তাসকিন আহমেদ, ভালোই করেছিল। কয়েকটা ম্যাচ ইনজুরির জন্য মিস না হলে তখনই হতে পারতেন বাংলাদেশের সেরা বোলার। আমি যদি তাসকিনকে একটা নিয়ে একটু কথা বলি, তাসকিন অ্যাগ্রেসিভ বোলিংগুলো বিশেষ করে ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজ কন্ডিশনে স্কোরিং উইকেটে তাসকিন আহমেদ হতে পারে বাংলাদেশের কি বলার। আপনি যদি দেখেন শ্রীলঙ্কার সাথে লাস্ট সিরিজও তাসকিন আহমেদের বোলিং ফিগার একদম লাস্ট সিরিজ জিম্বাবুয়ের সাথে, এই জিম্বাবুয়ের সাথে কিন্তু সিরিজ সেরা হয়েছিলেন আমাদের তাসকিন আহমেদ। বাংলাদেশ যদি বিশ্বকাপে ভালো একটা পজিশন যেতে হয়, বিশেষ করে যদি সেমিফাইনাল খেলতে হয় টি টোয়েন্টি বিশ্বকাপে, মূল বোলিংয়ের দায়িত্বটা নিতে হবে তাসকিন আহমেদকে।
তাসকিন আহমেদের উপর বাংলাদেশ ও বাংলাদেশের মানুষের যে পরিমাণ একটা দায়িত্ব, আশার ভরসা নিয়ে রেখেছে, আমি আশা করি তাসকিন আহমেদ তার যথাযথ প্রমাণ দিবে যদি সব কিছু সুস্থ থাকে। বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপে এখন একটা ইনজুরির জন্য সামনে যুক্তরাষ্ট্র সিরিজ মিস করছে তাসকিন আহমেদ, ইনজুরি রিহাব থেকে সেরে উঠে তাসকিন আহমেদ খেলবেন। আশা করি বিশ্বকাপ বিশ্বকাপে সবগুলো ম্যাচ খেলবে তাসকিন আহমেদ, এটাই আশা করে তাসকিন আহমেদ ভক্ত বা বাংলাদেশ সকল মানুষ। তাসকিন আহমেদের আমি যদি আর একটু বলি, তাসকিন আহমেদের যে ব্যাটিং অ্যাগ্রেসিভ, আপনি আমি যদি একটু করে দুই হাজার বাইশ বিশ্বকাপের টি টোয়েন্টিতে ইন্ডিয়ার সাথে তাসকিন আহমেদের ইনিংসটা, একটা যে ম্যাচটা আমরা ইন্ডিয়ার সাথে পাঁচ রানে হেরেছিলাম, ওই ম্যাচে তাসকিন আহমেদ খেলেছিলেন সাত বলে আঠারো রানের ইনিংস। ওই ইনিংসটা মোটামুটি এখন সবাই জানে তাসকিন আহমেদ এক ওভার কয় রান নিয়েছিল বা টানা চার ওভার বল করার পর কয় রান দিয়েছিল। তাসকিন আহমেদ চাইলে বাংলাদেশের ম্যাচের মোড় যে কোনো সময় যে কোনোভাবে ঘুরিয়ে দিতে পারে। আমি আশা করি তাসকিন আহমেদের উপর মানুষের যে পরিমাণ ভরসা আছে, তার অভিষেক অভিষেকে ইন্ডিয়ার সাথে যেভাবে পাঁচ উইকেট নিয়েছিল, অস্ট্রেলিয়ার সাথে ভালো বোলিং করা, লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সেরা বলার হওয়া, আগস্ট টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সেরা বলার হওয়া, টি টোয়েন্টিতে যেভাবে পারফরমেন্স করে আছেন বা এখন বাংলাদেশ ক্রিকেটের ভাইস ক্যাপ্টেন হিসেবে আছেন তাসকিন আহমেদ, আশা করি বাংলাদেশের মানুষও সকল মানুষের আশা নিয়ে যে পরিমাণ ভরসা করছে তাসকিন আহমেদের উপর, সে ভরসার সঠিক প্রমাণ দিবেন টি টোয়েন্টি বিশ্বকাপে। ওকে, আপনারা আপনাদের কি মনে হয় তাসকিন আহমেদ এবার টি টোয়েন্টি বিশ্বকাপে কেমন করতে পারে বা কয় উইকেট নিতে পারে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।